প্লবতা, প্লবতার ডেফিনেশনটা কি? যে কোনো বস্তুকে তরল বা বায়বীয় পদার্থে আংশিক বা সম্পূর্ণভাবে নিমজ্জিত করলে ওই বস্তু তরল ওই বস্তুর উপরে তরল বা বায়বীয় পদার্থ যে পরিমাণ ঊর্ধ্বমুখী বা আপওয়ার্ড ফোর্স প্রয়োগ করে তাকেই প্লবতা বলে। Let's say এটা একটা পাত্র, এই পাত্রে যদি আমরা এই একটা বস্তু প্রবেশ করাই যার বাতাসে ওজন হচ্ছিল ডাব্লিউ ওয়ান, এই বস্তুকে যদি আমরা এই তরলের ভিতরে নিমজ্জিত করি আংশিক বা সম্পূর্ণভাবে, তাহলে এই বস্তু কিছু পরিমাণ ওজন হারায়। ওজন হারানোর পাশাপাশি এই বস্তুর উপরে এই তরল বা বায়বীয় পদার্থ কিছু পরিমাণ ঊর্ধ্বমুখী বল বা আপওয়ার্ড ফোর্স, আপওয়ার্ড ফোর্স বা ঊর্ধ্বমুখী বল, ঊর্ধ্বমুখী বল প্রয়োগ করে, একেই বলা হচ্ছে প্লবতা। এই বস্তুকে যদি আমরা পানি বা বায়বীয় পদার্থে নিমজ্জিত করি, বস্তু কিছু পরিমাণ ওজন হারায়। তো এই কথাটা আর্কিমিডিস বলছিলেন, আর্কিমিডিসের ল। তো প্লবতা এতটুকুই। প্লবতা সূত্র আছে, প্লবতা এফ is equal to হচ্ছিল এম জি, যে ঊর্ধ্বমুখী বল upward force, R M is equal to হচ্ছিল rho into V, rho V into G, এটা হচ্ছিল প্লবতা। লেটস প্লবতাকে আমরা ডাব্লু দ্বারা প্রকাশ করতে পারি। ডাব্লিউ is equal to হচ্ছিল ভি রো জি। ভি হচ্ছে হলো যে বস্তুকে তরলে বা বায়বীয় পদার্থে নিমজ্জিত করছি তার আয়তন, আয়তন বা ভলিউম, ভলিউম রো, রো হচ্ছিল যে তরল বা বায়বীয় পদার্থের ভিতরে নিমজ্জিত করছি তার ঘনত্ব, ডেন্সিটি। আর এই ডাব্লু, এই ডাব্লু হচ্ছিল বস্তু প্লবতা বা buoyancy, buoyancy বা প্লবতা, buoyancy বা প্লবতা। বা এই ক্লাসটা একটু সেলাই করে দেন দেখি সব কিছু ঠিকঠাক আছে কি না।
Shear, shear, buoyancy বা প্লবতা। প্লবতার সূত্র এতটুকুই, ডেনসিটি। তো প্লবতা is equal to আমরা কি পেলাম? প্লবতা, প্লবতা is equal to W is equal to হচ্ছিল ভি রো জি। ভি হচ্ছিল ওই বস্তুর আয়তন, রো হচ্ছিল যে তরল বা বায়বীয় পদার্থ নিমজ্জিত করছি তার আয়তন, জি হচ্ছিল গ্র্যাভিটেশনাল ফোর্স বা অভিকর্ষ ত্বরণ, আর এই ডব্লিউ হচ্ছিল প্লবতা বা buoyancy. এবার আমরা দেখব আর্কিমিডিক্সের সূত্র। আর্কিমিডিক্স, আর্কিমিডিক্স একজন মহান বিজ্ঞানী ছিলেন। আমরা দেখব হচ্ছিল আর্কিমিডিক্সের সূত্র। আর্কিমিডিক্স।